বলি তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে। রাতে তুমি একটা বার ওকে রুমে আসতে বলো আমাদের, তারপর ওকে বোঝালে ঠিকই বুঝতে পারবে।
তাই করতে হবে। তাড়া ছাড়া দ্বিতীয় কোনো উপায় দেখছি না আমি।
তারপর নেহা রেগে রুমে চলে যায়। পোশাক পরিবর্তন করে কাঁধে ব্যাগ নিয়ে কলেজে যাওয়ার জন্য বাহিরে চলে আসে। স্বাধীনকে ফোন করতে স্বাধীন খাবার খাওয়া বাদ দিয়ে হাত ধুয়ে চলে আসে গাড়ির কাছে। দরজা খুলে দিতে নেহা ভিতরে প্রবেশ করে। স্বাধীন গাড়ি স্টার্ট দিয়ে কলেজের দিকে যেতে লাগে।
কলেজে যাব না, কাজী অফিসের দিকে চল।
ঠিক আছে, কিন্তু ম্যাম কাজী অফিসে যাবেন কেন? কারোর কি বিয়ে?
হ্যাঁ, বিয়ে আমার আর তোর।
হ্যাঁ, ভালো কি?
কথাটা বলে স্বাধীন জোরে সোরে গাড়ি ব্যাক করে। নেহা তার হাত দিয়ে কপাল বাঁচিয়ে নেয়। স্বাধীন পিছনের দিকে তাকিয়ে বলে,
ম্যাম কি বলছেন এসব? মাথা ঠিক আছে আপনার? আমি সামান্য একটা ছেলে আর আপনি মালিকের মেয়ে। এই সম্পর্কটা কখনো মানার নয়। আর আঙ্কেল আন্টি শুনতে পারলে অনেক কষ্ট পাবে তারা, প্লিজ না।
আজ পর্যন্ত আমি যা চেয়েছি তাই পেয়েছি। তুই জানিস আমার বিয়ে ঠিক করেছে বাবা তার বন্ধুর ছেলের সঙ্গে। আমি তোকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। তুই আমার প্রথম তো তুই আমার শেষ।
ম্যাম এখন আপনি আবেগের মধ্যে আছেন, যখন আবেগ ফুরিয়ে যাবে তখন আবার ঠিক হয়ে যাবেন। আমি বলি কি, এই বিষয়টা নিয়ে এখন না ভাবাই উচিত। চলেন বাসায় যাই, বাসায় গিয়ে আপনি রেস্ট নেন, তারপর না হয় ভেবে নিয়েন।
ভাবা ভাবি শেষ। তোকে যা করতে বলেছি তাই করবি। কাজী অফিসে যাবি, আমাকে বিয়ে করবি। তোর কি মনে নেই আমি যে তোকে শর্ত দিয়েছিলাম আমার কথা তোর মানতে হবে? হালে হলে তোকে যা করতে বলি না কেন।
কিন্তু ম্যাম বিয়ের মতো একটা পবিত্র সম্পর্ক নিয়ে এভাবে না খেলা উচিত না, এতে আপনার আর আমার দুজনের ক্ষতি হবে। লোক সমাজে আপনার বাবা মা মুখ দেখাতে পারবে না, আপনিও পারবেন না। আপনার বান্ধবীদের সামনে গিয়ে কি বলবেন, আমার স্বামী একটা বডিগার্ড?
এইটা নিয়ে তোকে একদমই ভাবতে হবে না। আমি সব বান্ধবীদেরকে ফোন করে কাজী অফিসে আসতে বলেছি, ওরা অপেক্ষা করছে। তাড়াতাড়ি চল। আর যদি আমাকে বিয়ে না করিস তুই, তাহলে তোর বাবা এখনো হসপিটালে ভর্তি আছে। আমি একটা কল করার সঙ্গে সঙ্গেই তোর বাবাকে বের করে দিবে হসপিটাল থেকে। তারপরে কি হবে তুই তো বুঝতেই পারছিস।
না ম্যাডাম প্লিজ না, আপনি যা করতে বলবেন তাই করব, তাও আমার বাবার কোনো ক্ষতি করবেন না।
কিছু করতে হবে না সোনা, এখন শুধু আমার সঙ্গে কাজী অফিসে যাবে আর আমাকে বিয়ে করবে, তাহলেই তোমার চলবে।
তারপর নেহা এক প্রকার জোড়াজড়িতে স্বাধীন কাজী অফিসের সামনে চলে যায়। সেখানে আগে থেকে নেহার সব বান্ধবীরা অপেক্ষা করছিল। গাড়ি বের করতে নেহার সব বান্ধবীরা এগিয়ে আসে।
কিরে, কি হয়েছে তোর? আচমকা ফোন করলি আর বললি কাজী অফিসে বিয়ে করব। কাকে বিয়ে করবি? কাউকেই তো দেখছি না।
কেন?
এই যে, এটাই তোদের দুলাভাই।
স্বাধীনকে দেখি কথাগুলো বলে নেহা। নেহার বান্ধবীরা সবাই অবাক হয়ে নেহার দিকে বড় বড় দৃষ্টিতে তাকায়।
কি, শেষমেশ তুই বডিগার্ডকে বিয়ে করবি?
হ্যাঁ করব, তাতে তোদের কোনো সমস্যা আছে? আমাকে থাকতে বলতে পারি, তোদেরকে যার জন্য ডেকেছি সেটা কর, আমার বিয়ের সাক্ষীদের ভেতরে।
তারপর নেহা স্বাধীনের হাত ধরে কাজী অফিসের মধ্যে চলে যায়। নেহার বান্ধবীরা নেহার পিছন পিছন কাজী অফিসে প্রবেশ করে। তারপর বিয়ের কার্যক্রম শেষ করে স্বাধীনকে কবুল বলতে বলে কবুল বলে না। নেহা স্বাধীনের দিকে তাকাতেই কবুল বলে ফেলে। এভাবে বিয়ের কাজকর্ম শেষ হয়ে যায়। নেহার বান্ধবীরা বাহিরে দাঁড়ায়। তারপর নেহার বান্ধবী নেহাকে বলে,
বিয়ে তো করলি, নে ঠিক আছে, এবার আমাদের ট্রিট দে।
চল রেস্টুরেন্টে চল, তোদেরকে মন ভরে আজকে খাওয়াবো।
তারপর এক এক করে সবাই গাড়িতে উঠে বসে। সাথীর সামনে বসতে গেলে নেহাকে পিছনে বসতে বলে নেহা গিয়ে সামনে বসে পড়ে স্বাধীনের কাছে। তারপর সোজা রেস্টুরেন্টে চলে আসে। এক এক করে সবাই নেমে রেস্টুরেন্টের মধ্যে ঢুকে যায়। স্বাধীন গাড়িতে বসে থাকে। নেহা এটা দেখে রেগে স্বাধীনকে গাড়ির ভেতর থেকে কলার চেপে ধরে বের করে নিয়ে আসে।
কিরে, তোকে ইশারা দিয়ে বললাম না আয়, তারপরেও তুই এখানে বসে আছিস কেন?
আপনারা যান ম্যাডাম, আমি যে কি করব এর থেকে বাহিরে গাড়ির মধ্যে বসে অপেক্ষা করি। যান আপনারা গিয়ে আনন্দ করেন।
নেহা স্বাধীনের কথা শুনে অনেক রাগ হয়। ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় লাগিয়ে দিয়ে বলে,
ভুলে যাস না, এখন তুই আমার কিন্তু স্বামী। আগে ছিলি বডিগার্ড, কিন্তু এখন পুরোটাই ভিন্ন। সব সময় আমার সঙ্গে থাকবে। আর আজ থেকে ম্যাম একদমই বলবি না, নাম ধরে কিংবা বউ বলে ডাকবি।
আমি পারবো না আপনাকে নাম ধরে ডাকতে, ম্যাম বলে ডাকবো।
তোর যা ইচ্ছা তাই বলে ডাকিস। এখন চল আমাদের সঙ্গে।
তারপর নেহা স্বাধীনের এক হাত জড়িয়ে ধরে রেস্টুরেন্টের ভিতর প্রবেশ করে। নেহার বান্ধবীরা সবাই বসে খাবার অর্ডার দিয়ে ফেলে। তারপর সবাই একসঙ্গে খাবার খেয়ে অনেক আনন্দ করে। তারপর নেহার বান্ধবীরা নেহাকে বিদায় জানিয়ে চলে যায়। গাড়িতে উঠে পড়ে। স্বাধীন উঠে পড়ে, স্টার্ট দিয়ে বাড়ির দিকে যেতে যাবে। ঠিক তখনই নেহা বলে,
চল তোর বাবাকে দেখতে যাব, এখনো তো হসপিটালে দেখে আসা হয়নি। আর কেউ বলে আসি আপনার ছেলে বিয়ে করেছে।
যা হয়েছে আমাদের দুজনের মধ্যেই সীমাবদ্ধ থাক না, এটা বাহিরে জানানোর কোনো দরকার নেই। আর আমার বাবা মা জানতে পারলে অনেক কষ্ট পাবে। তারা তাদেরকে না জানিয়ে বিয়ে করেছি, আর আঙ্কেল আন্টি জানলে তো আমাকে জ্যান্ত পুঁতে রাখবে।
তোকে কি বলেছে, আমি তোকে কি বলেছি মনে নেই? এই যে হাত ধরেছি, মরতে হলে একসঙ্গে মরবো, কখনোই এই হাত ছাড়ছি না।
কথাটা বলে নেহা স্বাধীনের হাত ধরে আঙ্গুলের মধ্যে মুষ্টিবদ্ধ করে নেয়। তারপর স্বাধীন এক হাতে আলতো করে একটা চুম্বন দেয়। স্বাধীনে কেন জানি অনেক ভালো লাগা কাজ করে, কিন্তু তা প্রকাশ করে না। নেহার কাছ থেকে হাত ছাড়িয়ে গাড়ি স্টার্ট দিয়ে হাসপাতালের দিকে যেতে লাগে। অবশ্য দেখতে ইচ্ছে করছিল, ঠিক তখনই নেহা তার মনের কথা বলে ফেলে। একটু পর হাসপাতালে চলে আসে। নেহা বাড়ি থেকে কিছু ফুডস কিনে নেয়। তারপর স্বাধীনের বাবার কেবিনে গিয়ে দেখেন স্বাধীনের মা আর বোন বসে তার বাবার সঙ্গে কথা বলছে। স্বাধীন গিয়ে পাশে বসে পড়ে নেহাকে একটা চেয়ার দিয়ে বসার জন্য।
বাবা, তুই এসেছিস? তোর কথা অনেক মনে পড়ছিল। আমার ফোন করব, কিন্তু তোর মা বলে ফোন বাসায় রেখে এসেছে।
দেখো তুমি মনে করেছো আর আমি চলে এসেছি। এখন কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। আমার ডাক্তার বলেছে কালকে আমাদের রিলিজ করে দিবে। বাসায় যেতে পারবো আর আমি আগের মতো হাঁটাচলা করতে পারবো। বাবা, আমার চিকিৎসার জন্য তুই এত টাকা কোথা থেকে জোগাড় করলি? তোকে অনেক হার্ডওয়ার্ক করতে হয়, তাই না?
আরে না বাবা, এটা দেখছেন ম্যাডাম, তিনি আমাকে টাকা দিয়েছেন তোমার চিকিৎসা করানোর জন্য। আর অনেক ভালো, আমারে যেই বাসায় কাজ করি ওই বাসার মালকিনের মেয়ে।
আর আপনার ছেলের বউ।
কি?
হ্যাঁ মা, আপনার ছেলে আমাকে বিয়ে করেছে আপনাদেরকে না জানিয়ে।
নেহা এরকম কথা বলবে এখানে কখনো ভাবতেও পারেনি স্বাধীন। তারপর নেহাকে এক হাত ধরে কেবিনের বাইরে নিয়ে আসে। তারপর উচ্চস্বরে বলতে লাগে,
আপনাকে কি বললাম শুনতে পাননি? বললাম না আমার মা বাবার সামনে গিয়ে কখনো এইসব কথা বলবেন না। ভুল হয়েছে আপনার কাছ থেকে টাকা নিয়ে আমার বাবাকে চিকিৎসা করিয়েও, এর থেকে আমার বাবা যদি মারা যেত ভালো হতো। আমার বাবা অপারেশন করেছে, হার্টের সমস্যা, যদি আবার কিছু হয় তাহলে আপনার খবর আছে।
তুমি আমাকে এভাবে কথা বলতে পারলে? তোমার স্ত্রীকে রেগে কথা বলতে পারলে? যাও, তোমার সঙ্গে আর কোনো কথা নেই আমার।
তারপর নেহা স্বাধীনকে রাগ দেখিয়ে স্বাধীনের সামনে থেকে হসপিটালের বাইরে চলে আসে। স্বাধীন কেবিনে প্রবেশ করে স্বাধীন মা আর তার বাবা তার দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে থাকে।
বিশ্বাস করো বাবা মা, উনি যা বলছেন একদমই মিথ্যা কথা। সব সময় ফান করে তো, তাই তোমাদের সঙ্গে দুষ্টামি করেছে। উনি আমার মালকিনের মেয়ে, উনি কখনো আমাকে বিয়ে করতে পারে?
তাহলে মেয়েটাকে এইভাবে হাত ধরে বাহিরে নিয়ে গেলে কেন? আর কোথায় চলে গেলে? নাকি ভিতরে নিয়ে আয়। ধন্যবাদ বলতে হবে তো, বাবাকে এতগুলো টাকা চিকিৎসার জন্য দিয়েছে সে।
অন্য আরেকদিন বলো, আমি বাসায় নিয়ে গেলে তখন। এখন যেতে হবে, ফোন করেছে আঙ্কেল। আর কালকে আমি এসে তোমাদেরকে নিয়ে বাসায় রেখে আসবো।
তারপর স্বাধীন তার মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসে হসপিটালের বাইরে। এসে দেখে নেহা রাগ করে গাড়িতে বসে আছে। স্বাধীন গাড়ি স্টার্ট দিয়ে যেতে লাগে। পিছন থেকে নেহা ভাবতে লাগে,
এ কাকে বিয়ে করলাম? স্ত্রীর রাগ ভাঙাতে পারে না।